Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে শ্বশুর ও শাশুড়িকে আপনি বশীকরণ বা বশ করে রাখতে পারবেন, নিজের গোলামের ন্যায় বশ করে রাখতে পারবেন। কথা আপনার কথা ওরা শুনবে, উঠবে বসবে আপনার কথা, আপনার কথা ব্যতীত অন্য কোনো কথা শুনবে না। সেটা আপনি চাইলে বিয়ের আগেও বশীকরণ করতে পারেন, অথবা আপনি যদি কাউকে বিয়ে করতে চান সেক্ষেত্রে আপনার হবু শ্বশুর শাশুড়িকে বশ করে রাখতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে, অথবা বইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। তো নকশাটা দেখেন যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে নকশাটা লিখতে হবে ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা। অবশ্যই আমার অনুমতি নিয়ে লিখবেন এবং শ্বশুরের জায়গায় শ্বশুরের আসল নাম এবং নিজে শাশুড়ির আসল নামটা আপনাকে সংগ্রহ করে লিখতে হবে। তো নকশা একটা লিখতে হবে। প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন সবাই, তারপর অনুমতি নেবেন। আর নকশাটা যখন লেখা কমপ্লিট হবে, কমপ্লিট হবার পরে আপনার লিখবেন শনি অথবা মঙ্গলবার দিনে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা নকশা লেখার পরে সেটা কোনো অষ্টধাতুর তাবিজের মধ্যে ভরবেন। অষ্টধাতুর তাবিজের মধ্যে ঢুকিয়ে তারপর সেটা মোম দিয়ে ভালো করে আটিয়ে দিবেন। তারপর আর কিছু করতে হবে না। পরের অমাবস্যার দিন, পরে যে অমাবস্যা, সামনে যে অমাবস্যাটা থাকবে সেই অমাবস্যার দিন রাত্রিবেলা আপনি আপনার যে শ্বশুর বাড়ি, সেটা হবু শ্বশুর বাড়ি হোক বা আপনার বর্তমান শ্বশুর বাড়িতে যেয়ে হয়তো আপনি যদি ঘরের মধ্যে পুঁততে পারেন পুঁতে দিলেন, নয়তো আপনি তাদের হাঁটা চলার রাস্তায় পুঁততে পারবেন, অথবা উঠানে বা এই আপনার বারান্দার মধ্যে পুঁতে দিলে বেশ কাজ হয়ে যাবে। এটা সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিন, অর্থাৎ বড় জোর এক সপ্তাহের মধ্যে কাজ করবে গ্যারান্টি। তো আমি আবারও বলে দিচ্ছি, ভুজপত্রের মধ্যে নকশাটা লিখবেন, লেখার পরে শনিবার মঙ্গলবার দিন লিখবেন। এরপরে যে অমাবস্যা আসবে সেই অমাবস্যার দিনে আপনি এটা শত্রু মানে শ্বশুর শাশুড়ির বাড়িতে পুঁতে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।